ষষ্ঠ শ্রেণি বার্ষিক পরীক্ষা 2024 তোমাদের গণিত প্রশ্ন কাঠামো কীভাবে প্রশ্ন হবে এবং সিলেবাস নিয়ে কথা বলবো। দেখো এখানে সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা মান বন্টন পূর্ণ নম্বর হচ্ছে 100, সময় হচ্ছে 3 ঘন্টা। তো এখানে 1 নম্বরে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, মানে বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, উত্তর দিতে হবে 15টি, নম্বর হচ্ছে 15। তারপর এক কথায় উত্তর 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে, এখানে নম্বর হচ্ছে 10। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে 13টি থাকবে, উত্তর দিতে হবে 13টি, এখানে নম্বর হচ্ছে 16। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 10টি, 60টির উত্তর দিতে হবে, এখানে নম্বর হচ্ছে একটা 7 করে 7টায় 49 নম্বর। এখানে দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন 3 4 1 2 4 1 3 3, মানে সৃজনশীলের মতো, হ্যাঁ 2 2 3 হতে পারে। সময় হচ্ছে এখানে 3 ঘন্টা আর মোট নম্বর হচ্ছে 100। এখন আমরা দেখে নিব তোমাদের সিলেবাস, মানে কোন কোন অঙ্কগুলো করতে হবে কোন অধ্যায় থেকে। দেখো এখানে তোমাদের পৃষ্ঠা 103 থেকে শুরু হবে, মানে 5 নম্বর অধ্যায় ঐকিক নিয়ম শতকরা অনুপাত, তারপরে 6 নম্বর দৈর্ঘ্যমাপী, 7 বীজগাণিতিক রাশির জগৎ, 8 সরল সমীকরণ, 9 এখানে 9 নাই 10 জ্যামিতিক অংশগুলো থাকবে। তারপরে দেখো এখানে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অধ্যায় আছে, তো এই অধ্যায়গুলো আছে। আর এখানে তোমাদের শিক্ষণকালীন হবে 30%, সামষ্টিক মূল্যায়ন 70%। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস এবং প্রশ্ন কাঠামো কীভাবে হবে। তো আমরা এক এক করে তোমাদের সাজেশনগুলো দিতে থাকবো, তাই।